Grow with content এবং গ্রো লাইক pro এদের ইউটিউব চ্যানেল।
দাঁড়াও বস, আরেকটা নাম বাদ পড়ছে।
Why?
রক্তিম শেখ।
ও হ্যাঁ, রক্তিম শেখ। এদের ইউটিউব চ্যানেল এত তাড়াতাড়ি ভাইরাল হওয়ার পেছনের কাহিনীটা কি আপনি জানেন? অনেকেই আছেন যারা মনে করেন তাদের ইউটিউব চ্যানেল ভাইরাল হওয়ার পেছনে কোনো সিক্রেট ট্রিক্স আছে। আবার অনেকে মনে করেন তারা তাদের চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার এবং ভিডিওর জন্য ভিউয়ার্স কিনে তাদের চ্যানেলকে ভাইরাল করেছে। আসলে কি তারা সত্যিই কোনো সিক্রেট টিপস অ্যাপ্লাই করে বা চ্যানেলের জন্য সাবস্ক্রাইবার কিনে তাদের চ্যানেলকে ভাইরাল করেছে? এইটা জানতে হলে আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও শেষে আপনাদের কিছু বোনাস টিপস দিব যাতে আপনার ভিডিও ভাইরাল হবে। এটা কথা দিতে পারবো না, বাট আপনার ভিডিওতে যে ভিউস আসবে এটার কথা দিতে পারি। গ্রো উইথ কন্টেন্ট এবং গ্রো লাইক pro এদের ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও,
বস, আপনি রক্তিম শেখকে কেন বলে যান?
ও হ্যাঁ, রক্তিম শেখ, এদের চ্যানেলের প্রায় প্রতিটা ভিডিও আমার দেখা হয়ে গেছে এবং তাদের ভিডিও নিয়ে রিসার্চ করা কমপ্লিট। তো আমি এতদিন রিসার্চ করে যে পয়েন্টগুলো কালেক্ট করতে পেরেছি সেই সব পয়েন্টগুলো যদি আপনি শোনেন তাহলে আপনি পুরোই অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওতে কমেন্ট করার দরকার নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনি চাইলে যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন, আমি কিছুই মনে করব না। গ্রো উইথ কন্টেন্ট এবং গ্রো লাইক pro আর রক্তিম শেখ এরা সাধারণত তাদের চ্যানেলে মাত্র কয়েকটা ভিডিও আপলোড করে প্রচুর সাবস্ক্রাইবার এবং ভিউজ গেইন করে ফেলেছে এবং সাথে সাথে চ্যানেলটাও মনিটাইজ করে ফেলেছে। মূলত তাদের ভিডিওতে ভিউজ আসার কারণ হচ্ছে তাদের স্টোরি টেলিং, প্রফেশনাল থাম্বনেল এবং প্রফেশনাল ভিডিও এডিটিং। আমি যখন তাদের একটা ভিডিওর উপর ক্লিক করি তখন আমার কাছে এতটাই ইন্টারেস্টিং লাগে যে তাদের ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত বের হয়ে আসতে পারি না, কারণ তাদের স্টোরি টেলিং এতটা সুন্দর যা একজন মানুষকে ভিডিওতে ধরে রাখার জন্য যথেষ্ট। নেক্সট যে ব্যাপারটা সেটা হচ্ছে তাদের প্রফেশনাল থাম্বনেল। তাদের ভিডিওর জন্য তারা যে ধরনের থাম্বনেল ব্যবহার করে তা হলো প্রফেশনাল এবং হাই কোয়ালিটির থাম্বনেল। ইউটিউব অ্যালগোরিদম যদি দশজন মানুষকে তাদের ভিডিও সাজেস্ট করে তার মধ্যে আটজন তার ভিডিওর থাম্বনেল দেখে সেই ভিডিওর উপর ক্লিক করে, এতে করে তার ভিডিওর সিটিআর বেড়ে যায়, যার কারণে বেশি বেশি মানুষ কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। আর তাদের ভিডিও ভাইরাল হওয়ার পেছনে আরেকটি বিষয় হচ্ছে ভিডিও এডিটিং। আপনি যদি তাদের চ্যানেলের দর্শক হয়ে থাকেন তাহলে হয়তো আপনি জানেন যে তাদের ভিডিওটা কত প্রফেশনালভাবে এডিটিং করা হয়। তাদের ভিডিও যদি একবার মানুষ ক্লিক করে তাহলে সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ তাদের স্টোরি টেলিং এবং ভিডিও এডিটিং যে কোনো মানুষকে আকর্ষণ করতে পারে। তো আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো আপনি ধারণা পেয়ে গেছেন যে তাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবার রয়েছে সেগুলো টাকা দিয়ে কেনা নাকি অর্গানিক। হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, তাদের চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে সবগুলোই অর্গানিক সাবস্ক্রাইবার। এখন আসা যাক আপনি কিভাবে তাদের মতো অল্প সময়ে চ্যানেল ভাইরাল করবেন। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলে ভাইরাল করতে চান তাহলে আপনার সঠিক গাইডলাইন দরকার, আর সেই গাইডলাইনটা আমি আপনাকে দেবো। আর সেই গাইডলাইনটা পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো গাইডলাইন যেহেতু দিব বলেছি সেহেতু স্ক্রিনে এখন যে ভিডিওটি শো হচ্ছে সেই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালে চ্যানেল কিভাবে ভাইরাল করবেন সেই নিয়ে কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।